নারী বিশ্বকাপের পয়েন্ট টেবিল বলছে বাংলাদেশ 6 ম্যাচে মাত্র একটা জিতেছে, পয়েন্ট মাত্র 2। তবে এই পরিসংখ্যান, এই যে রেকর্ডটা অথবা এই পয়েন্ট টেবিলটা কোনোভাবেই বাংলাদেশের পারফরমেন্সকে তুলে ধরতে পারে না। কারণ বাংলাদেশ দল যেভাবে তিনটা ম্যাচ হারলো, সেই তিনটা ম্যাচের দুইটা জিতলেও বাংলাদেশ দল এখন পয়েন্ট টেবিলের 4 নম্বরে থাকতে পারতো, সেটাও কিন্তু হলো না। বাংলাদেশ দল যদি তিনটা জিততো তাহলে বাংলাদেশ দল সেমির পথে অনেকটা এগিয়ে যেত, তার মানে 4টা ম্যাচ জয়, পয়েন্ট হতো 8। সেই জায়গা থেকে বাংলাদেশ দল এখন রয়ে গেছে 2 পয়েন্ট নিয়ে টেবিলের একেবারে তলানির দিকে। তার মানে আমরা বলতেই পারি বাংলাদেশের পরিসংখ্যান কোনোভাবেই বাংলাদেশের পারফরমেন্সকে তুলে ধরতে পারে না। এই যে সবশেষ ম্যাচ যেটা হারলো বাংলাদেশ দল শ্রীলঙ্কার বিপক্ষে, সেখানে বাংলাদেশ দল চেস করতে নেমেছিল 202 রান। শেষ দিকে বাংলাদেশের রানের দরকার ছিল 30 বলে 27, হাতে 6 উইকেট। 30 বলে 27, হাতে 6 উইকেট, ভুল শুনছেন না, এটাই বাস্তবতা। এবং এক ওভারে 4টা উইকেট হারিয়ে সেই ম্যাচ বাংলাদেশ দল 7 রানে হেরে গেল। এমন হার বাংলাদেশের কাছে হয়তোবা খুব একটা অপরিচিত নয়, কিন্তু সারা বিশ্বের কাছেই তো নজিরবিহীন, বা এমনভাবে কোনো দল হারে না। এটা তো গেল একটা ম্যাচ, এই কষ্ট তো আছেই। সাথে সবচেয়ে বড় জয় আসতে পারতো বিশ্বকাপে, সেটা হচ্ছে দ্বিতীয় ম্যাচেই বাংলাদেশ দল পাকিস্তানকে হারালো। এরপর দ্বিতীয় ম্যাচে ইংল্যান্ডের সাথে খেললো, সেখানে বাংলাদেশ দল করলো 178 এবং ওই রান চেজ করতে নেমে 78 রানে 5 উইকেট হারালো ইংল্যান্ড। এরপর 103 রানে হারালো 6টা উইকেট, বাকি থাকে 4 উইকেট। বাংলাদেশের হাতে অনেক রান, সেই রানটাও কিন্তু বাংলাদেশ দল ডিফেন্ড করতে পারেনি। একের পর এক ক্যাচ মিস, বাজে ফিল্ডিং এবং ওই যে স্নায়ুচাপ ধরে রাখা, জয়ের একটা আনন্দ আগে থেকেই পাওয়া, এই কারণে বাংলাদেশ দল সেই ম্যাচটাও কিন্তু হেরে গেছে। এই যে হারলো, এরপর বাংলাদেশ দল দুইটা ম্যাচ হেরেছে, যেটা বড় ব্যবধানে, একটা নিউজিল্যান্ডের কাছে 100 রানে আর একটা হেরেছে অস্ট্রেলিয়ার কাছে 10 উইকেটে। যদিও 200 রান বাংলাদেশ দল করেছিল, ভালো ব্যাট করেছিল, সেটাও কিন্তু বড় রানে হেরে গেছে। কিন্তু আরও একটা বড় কষ্ট, সেটা হচ্ছে সাউথ আফ্রিকার বিপক্ষে, যেখানে বাংলাদেশ দল 232 রান করেছে, 232 রান করেছে এবং সাউথ আফ্রিকাকে মানে 78 রানের মধ্যে 5টা উইকেট ফেলে দিয়েছিল। ওই যে ইংল্যান্ডের মতো 78 রানে 5টা উইকেট ফেলে দিয়েছিল। তারপর কি করলো? তারপর সে একই অবস্থা, ক্যাচ মিস, ফিল্ডিং মিস, স্নায়ুচাপ ধরে রাখতে না পারা। তারা শেষ ওভারে গিয়ে 3 বল বাকি থাকতে 3 উইকেট হাতে রেখে জয় পেয়ে যায়। তারা 235 রান করে ফেলে। মানে দুইটা ম্যাচ ইংল্যান্ড সাউথ আফ্রিকা অনেক ক্লোজ ছিল, সাথে এই ম্যাচ তো জয় ছিল।
একেবারে ক্লোজ তিনটে ম্যাচ। বাংলাদেশ দল এখন এই বিশ্বকাপ হতে পারতো ঐতিহাসিক, এই বিশ্বকাপ হতে পারতো মনে রাখার মতো, এই বিশ্বকাপ হতে পারতো বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় সাফল্য। শুধুমাত্র যে মেয়ে দল বা নারী দল সেটা নয়, পুরো বাংলাদেশের হিস্ট্রিতেই বড় একটা সাফল্য হতে পারতো, সেটা কিন্তু হয়নি। শুধুমাত্র এই তিনটে ম্যাচে স্নায়ুচাপ ধরে রাখা যায়নি এ কারণেই। এজন্যই বলছি যে পরিসংখ্যান, রেকর্ড অথবা পয়েন্ট কোনোভাবে বাংলাদেশের পারফরমেন্সকে রিফ্লেক্ট করে না। এখন একটা কষ্ট থাকে যে বাংলাদেশের ছেলে দলরা যেমন বা ছেলেরা যেমন খেলে, মেয়েদেরও সে একই অবস্থা হয়েছে যে ব্যাটাররা খারাপ করে ম্যাচ হারবে, বোলাররা ভালো করবে। যেমন তাসকিন, মুস্তাফিজ, মিরাজ তারাও রয়েছেন, এদিকে মারুফারা তো রয়েছেন। মানে দুই দলের পেস ডিপার্টমেন্ট বা স্পিন ডিপার্টমেন্ট সেম, তারা ভালো করে, ব্যাটাররা খারাপ করে। যদিও দুইটা ম্যাচ যেটা বললাম ইংল্যান্ড এবং সাউথ আফ্রিকা, শেষের দিকে ফিল্ডাররা ভালো করতে পারেনি, যদি করতে পারতো ম্যাচটা অবশ্যই জয় আসতো। আমার খুবই খারাপ লাগছে যে এমন একটা বিশ্বকাপ দেখে বাংলাদেশ দলের জন্য। যদিও আমি আগেও কথা বলেছি যে যেভাবে বাংলাদেশ দল গেছে বিশ্বকাপে, যে প্রিপারেশন নিয়ে গেছে, এটা কখনোই আদর্শ হতে পারে না, কখনোই ভালো হতে পারে না। তার প্রভাব হয়তো পড়ছে, তবে ওই যে ছোট দলগুলো বড় জায়গাতে স্নায়ুচাপ ধরে রাখতে পারে না, সেটাই কিন্তু হয়েছে। এক কথায় আক্ষেপের তিনটে ম্যাচ, কষ্টের তিনটে ম্যাচ, ঐতিহাসিক কিছু হতে পারার তিনটে ম্যাচ হতে দেয়নি। আপনার কি মনে হয় এই দলটাকে নিয়ে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।